হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বাসায় একটু আগে আসলাম, এসে দেখি আপনাদের ভাবি তার বান্ধবী সহ ব্যস্ত কাজে। হ্যাঁ, কালকে ওর মায়ের বাসার লোক আসলো, আজকে ওর বান্ধবী আসছে। হ্যাঁ, আজকে দেখি ওর বান্ধবীর সাথে কি কি করতেছেন, আসেন আমি দেখাই আজকে আপনাদেরকে। হ্যাঁ, ওর প্রতিদিন কিছু না কিছু থাকেই শিডিউল।
ইভেন একটা চুলও ছিড়বে না।
ছিড়বে না। হ্যাঁ আল্লাহ, ওই যে ওইটা দিয়ে যখন টানতি তখন মাথা ফোসকা পড়ে পড়ে গেছিল না, ছেঁকা লাগতো এই সেই।
এর নিচ্ছে হ্যাঁ, এটা তো মাঝে মাঝে একটু ছ্যাঁকা লাগে, কিন্তু চুলের
হুম। আল্লাহ তোর যে জ্বালা, তোরা দুজনে সেই কাহিনী করিস।
হুম,
কেরানীপাড়ার মফিজ, মানুষ কয় না যে rangpur এর মফিজ পেতনি, হ্যাঁ, আর এ হইল কেরানীপাড়ার মফিজ।
হুম হুম।
কাকে কি বলতেছো?
ওকে পেতনি বলেছি, তোমাকে মফিজ বলেছি।
মোটেও আমি পেতনি নই, আমি একটা পরীর মতো সুন্দরী মেয়ে, এবং আমার নাম পুষ্পিতা, এটা মনে রাখতে হবে।
ও মা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম পুষ্পিতা?
হ্যাঁ।
মনে হয় চিনতেইছ না তুমি,
আচ্ছা সে আচ্ছা কদিন আগে যে সাইকেল নিয়ে আমার পিছে পিছে ফুল নিয়ে ঘুরলো আমাকে প্রপোজ করার জন্য,
না,
ভুলেই গেছে।
ভুলে গেল?
হ্যাঁ,
এখন আজকে আমি পেতনি হয়ে গেলাম।
সব ভুলে গেছে।
ছি ছি।
ওগুলো তো ঘুরতে মনে করো আমার অ্যাবসেন্সে, বুঝিস না, আমার সামনে তো ওই জন্য পোল্ট্রি খাইতেছে।
ও হ্যাঁ, ও পোল্ট্রি খাচ্ছে না, ও এখন বুঝলাম আমি ঘটনাটা।
হ্যাঁ,
পোলট্রি কেন খাবো
পোল্ট্রি না হলে কি, কদিন আগে সাইকেল নিয়ে সামনে, সাইকেলের ঝুড়ির সামনে এক গোছা ফুল নিয়ে আমার পিছে পিছে ঘুরলো একটা চিঠি দেওয়ার জন্য,
আমি? পোলট্রি কোথায় খাইলাম? হ্যাঁ, আমি পোলট্রি খেতে, আমার নাম মানুষ, মেয়ে মানুষ হাতে লিখতেছে, হ্যাঁ, লিখে আমাদেরকে ভিডিও পাঠাই
আর এখন আমাকে চিনে না। বালিশে তো ওরা লেখে না
তাও ভুল, তাও ভুল।
দিচ্ছে।
জে কে
যে কে।
সংক্ষিপ্ত,
জাকিরুল ভাই, জে কে,
ওটা সংক্ষিপ্ত, যাতে বুঝতে না পারো তুমি। তুমি তো বুঝলে এখন চিল্লাচিল্লি করবা,
হুম।
ওটা আমি শিখাই দিছি।
ও আচ্ছা, মানে ভুল মানুষের জন্য ভুল শিখাইছে।
হ্যাঁ, মানে এখন কি তুমি কাপড় ইস্ত্রি করার জায়গা পাইলা না, তো এখন চুল ইস্ত্রি করা শিখতেছো?
এটা এভাবেই করতে হয়, এটা নিয়ম।
নিয়ম?
আমার বান্ধবীর একটা এত বড় পার্লার ছিল, ইনশাল্লাহ সামনে আরো বড় পার্লার হবে। হ্যাঁ রে,
হ্যাঁ ইনশাল্লাহ।
এখন না আমরা এখানে এখানে ছোট ছোট জায়গা করতেছি জন্য আপনার মনে হচ্ছে
গায়ে গুরুত্বই দিতেছে না।
না না, আমি প্রেশার দিচ্ছি না।
গুরুত্ব দিচ্ছে না।
আমি কি ওটা বলছি? আমি বললাম যে মানুষ কাপড় ইস্ত্রি করে, তুমি চুল ইস্ত্রি করতেছো। দেখ, এটাও তো একটা লন্ড্রির মতো কাজ।
লন্ড্রি না, এটা একটা সিস্টেম, এটা একটা ট্রিটমেন্ট, বুঝছো? এটা চুলেরই একটা ট্রিটমেন্ট হচ্ছে, বুঝবা না
এই ইস্ত্রিটা গালের দুই পাশে একটু লাগাই দিলে পিঙ্ক কালার চলে আসতো না?
আমার গাল কি পিঙ্ক কালার নয়?
না না, আর একটু আমি লাগাই দেই একটু সুন্দর করে, এখানে এ পাশে দুই পাশে লাগাই দিতাম।
না, এমনিতে আমার এমনিতেই আমার গাল যথেষ্ট পিঙ্ক।
যারা একটু ইয়ে করো
আর পিঙ্কের দরকার।
আচ্ছা যাক, লন্ডি আপা, আপনার এই যে নাইম ভাই আর ঈশান ভাইয়ের চুলগুলো অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, সামনে ঈদ, ওনাদের একটু চুলগুলো একটু স্ট্রেট করে দিলে ভালো হতো।
না, ওরা ওরা ওই বিউটি পার্লারে আসে না তোমার মতো, বুঝছো? ওরা হচ্ছে, এই ভালো কথা, তুমি আসো তো একটু করো তো। না না, তোমাকে দিয়ে
না, আমি সব পারি না।
হ্যাঁ না, আর ওর হাতের ছোঁয়া না, ছোঁয়া ছাড়া আমার চুল স্ট্রেট হতেই চায় না।
একটু করাবো, বুঝছো? হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছিস না?
তো পেতনি আপা, আপনার হাজবেন্ড কোথায়, কখন আসবে?
হুম। আরে ভাই, পেতনিটা মানুষটা আমি ডালে ডালে ঘুরতে ঘুরতে কেবল একটু বাসায় এসে একটু রূপচর্চা করছি।
আচ্ছা,
হাজবেন্ডটাকে কেন টানতে হবে আপনার এখন?
না না, ভাইকে আসতে হবে না, ভাইকে ফোন লাগায়া বলতে হবে ইফতারি করে যাবে।
ভাই আসবে, ইফতারির সময় চলে আসবে
হ্যাঁ, তাইলে ঠিক আছে, ইফতারি করে যেতে হবে, তাছাড়া যাওয়া যাবে না।
অবশ্যই।
ও ইফতারি করে যাবে, রাতের খাওয়া করে যাবে না, এটা বলতে চাচ্ছ?
না, রাতে খা আমি খাওয়াই না, দেখনি দাওয়াত শুধু এক বেলা, দুই বেলা হয় না।
হ্যাঁ, তুমি বলবা যে ইফতারি করার পরে ফালতু কেমন গিয়ে বন্ধ করো, বুঝছো?
সন্ধ্যায় খাইলে রাতে নাই, রাতে খাইলে সন্ধ্যায় নেই। হ্যাঁ, কি কিপটামুর কি বন্ধ করবো? কিপটামুর কিছু বন্ধ করার নেই।
না, রোজা রমজান মাসে ভাই শোনেন, একবার খাওয়াইলে সত্তর বার খাওয়ানোর সওয়াব পাবেন আপনি।
হুম, হ্যাঁ, তো একবার খাওয়াইলাম।
তাই আপনি দুইবার খাওয়াইলে ডাবল সওয়াব পাবেন। আপনি কেন কিপটামি করতেছেন ভাই?
না না না, আমি একবারই সন্তুষ্ট।
একশো কত হয় রে? একশো চল্লিশ বার
একশো চল্লিশ বার আপনি সওয়াবটা আপনি মিস করেন না, দেখেন।
না না, আমি একবারই সন্তুষ্ট, ডবল ডবল আমার দরকার নেই।
না, আপনি সন্তুষ্ট হইলে তো হবে না, আমরা আপনাকে আরো বেশি দিতে চাচ্ছি, আপনি কেন বুঝতে পারতেছেন না?
আমরা দিতে চাচ্ছি তোমাকে।
না না না, আমি অনেক খুশি হলাম আপনাদের কথায়।
আচ্ছা, এখন আমার হাত ব্যথা করতেছে, একটু এসে টানো, আমি একটু কাজে যাব, রান্নাঘরে আমার কাজ আছে, আসো।
হুম।
আমি চানবো, তুমি ওই ভিডিও করবা, করে ছাড়ি দিবা, সেটা তো আমি হইতে দিব না।
আরে না, আমি ভিডিও করব না, না না, আমি ভিডিও করব না।
শুনেন, আপনার ছোঁয়া না পেলে আমার চুলগুলো সুন্দর হয় না।
হ্যাঁ, সেটাই। লাস্টে পরে কি হবে, এমনিতে মেয়েগুলো জ্বালাচ্ছে, এখন তখন কবে কি এখন আমরা সবাই সিরিয়াল ধরতেছি। হ্যাঁ, বাপরে বাপ, ওই কাজ করা যাবে না।
আমরা শুধু সাজুগুজু পারি না, আমরা পান সুপারিও রেডি করতে পারি।
মানে রোজা খুলিয়েই পান খাইতে হবে?
হ্যাঁ, রোজা খোলায় যদি পান না খাই তাহলে রোজাটাই মাকরুহ হয়ে যাবে।
হ্যাঁ, আল্লাহ, এরা মানুষের পর্যায়ে পড়ে না কিছু পড়ে।
মানুষ মাঝে বললাম না কেন, রোজা থেকে তো পান খাচ্ছি না।
কিরে কি খবর?
সবাই কাজে কর্মে ব্যস্ত।
কিরে খবর কি?
হ্যাঁ বলো। হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ, ভালো করে পরিষ্কার করো।
একটু তো হেল্পও করলা না আজকে।
হেল্প অনেক করছি, অনেক করছি, আর বেশি হেল্প করতে হবে না, বেশি হেল্প ভালো না।
কি করো তুমি? আন্দাজি খালি কথা যে বলো, শোনাচ্ছ আমার বান্ধবীকে না তো তুমি কাজ করো।
বান্ধবীর বড় কাজটাই করে দিছি।
সেগুলো আমি নিছি, আমি দিয়ে দিব তো জায়গা মতো।
হ্যাঁ,
বান্ধবীকে সুন্দর করে দিছি নাকি?
তুমি তো জানো না, আমি সেগুলো সব রেকর্ড আছে আমার কাছে।
কি খাওয়াবো আজকে বান্ধবীকে?
ওই যে দেখো টেবিল রেডি করছি।
আমি কি করে ফেললাম?
হুম,
আমি একটা ভাঙলাম।
যারা অল্প শোনো,
কি খবর পণ্ডিত?
হ্যাঁ
ইফতারি করবে না এখন?
শোনো,
ইফতারি খাওয়া রোজার সময় এখনো দেরি আছে, আজান দিতে দেরি আছে।
আমার ছোট ফ্রিজটা আছে না, আমার ছোট ফ্রিজটা
হুম, ঠিক আছে। ইফতারির সাথে এই শাকটা কি, শাকটা কেন জানি স্পেশাল নাকি?
এটা হচ্ছে
ওটা আমার ভাত আর শাক।
হ্যাঁ,
ওটা আমার খাবার, ভাত আর শাক।
হুম।
কথা বলো।
এই আমাকে কি সুন্দর দেখাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগতেছে।
দেখা তাহলে আমি কি একটা ঈদের দিনে একটা সুন্দর কি পরবো, ওয়েস্টার্ন পরবো না শাড়ি পরবো না সালোয়ার কামিজ পরবো?
শাড়ি শাড়ি শাড়ি।
এই হেয়ার স্টাইলের সঙ্গে ভালো লাগবে?
হ্যাঁ, এদিক দেখ, তাকাও,
কেমন লাগছে আমাকে?
ভালো লাগতেছে।
Thank you. যথেষ্ট ভালো হয়েছে। তুই বল, এরকম আরো দুই তিনবার করলে।
না
কর,
এই যে তোর এত দূর পর্যন্ত মনে কর যে কার্লি বোঝা যাচ্ছে না।
হুম
এই যে শ্যাম্পু তো করা হয়নি, শ্যাম্পু করে অবশ্যই কন্ডিশনার করতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ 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 ওখানে বলছে যে বারবার কন্ডিশনার করতে।
এ আমার ওইটা
গো
মোটু পাতলু মুভি
গো।
আসছে। আমি মোটু পাতলু মুভি বাংলা
যাওয়ার আগে নিয়ে নিছে, অনেক আগে নিয়ে নিছে।
ও
আঙ্কেল
তুর্য
তোর কোথায় বাসা?
মুন্সিপাড়া বললো। ওখানে কি আরো কোনো চেয়ারম্যান আছে মানিক চেয়ারম্যান ছাড়াও?
আফজাল চেয়ারম্যান নামে একজন ছিল অনেক আগে।
ওনার বাসার সাথে বাসা। ওটা বাড়ি কোন দিকে?
তাকাও একটু।
একটা তুষার আছে, সেটা কে কোথায় জানিস? ওই যে হচ্ছে তোর কেরামতি মসজিদের পাশেই।
না, ওটা বলে নাই, মুন্সিপাড়াই বলছে।
হুম হুম তো
আমি তোর নাম বললাম, বললো যে আমি তো চিনি নাই, তবে ওনাকে বলিয়েন আমার বাবাকে হয়তো চিনি।
হুম হুম কি নাম
তুষার,
সেটা তো তুষার তো বুঝলাম, কিন্তু বাবার নাম কি?
বাবার নাম তুষার।
ও বাবার নামই তুষার। বাবার নাম আছে, খোঁজ নেবো এখন। তো একটু পান টান খাই আমরা।
হুম,
শোন, ইফতারির পরে যদি গাল ভর্তি করে একটু পান না খাই, মনে হয় যে না, মনে হয় না যে এখনো রোজাটা ভাঙছি।
মজা লাগে না তো? না,
দুই বান্ধবীর গল্প,
দুই গাল ভর্তি করে পানটা খাবো, তারপরে একটু
লাইভে লাইভে যারা সবাই আসে ওরা সবাই অভ্যস্ত যে আমি পান খাই।
দুই বান
হ্যাঁ,
নতুন নতুন কেউ আসিয়া আপনি কেন পান খান, আপনাকে ভালো লাগে না, বুঝছো?
আমরা rangpur এর মানুষ, এখন আমরা যদি পান না খাই, আমি যে সিলেটে গেলাম না বেড়াইতে, তো যাওয়ার সময় আমি হচ্ছে অনেকগুলা পান টান সুপারি নিয়ে গেছি।
তাহলে হইলো। হুম হুম,
তো ঢাকায় গেলে কি হয়, যেখানে আমি উঠি ওখানে আশপাশে পানের দোকান নেই। আচ্ছা, আমার যা যা প্রয়োজন পান সুপারি জর্দা মর্দা যা দরকার আমি আমার পরিমাণ মতো নিছি। পরে গিয়ে শুনি যে সিলেটের নাকি নিয়মই হচ্ছে যে কেউ মেহমান বাসায় আসলে মানে একান্ত যদি কিছু না হয়, চা চা যদি কেউ নাও খায় পানটা খাইতেই হবে, সব ঘরে ঘরে পান থাকবে।
পান দেওয়া। তো ওই সিলেটেই তাহলে বিয়ে করা দরকার ছিল আমাদের, ভুল হয়ে গেছে।
বিয়েটা ওখানে করা দরকার ছিল, এখন অন্তত তোর বুঝি নাই। তা আমাকে আমি পান নিয়ে গেছি, পরে খুব হাসাহাসি করতেছে, আপনি সিলেটে আসছেন আপনি পান নিয়ে এসছেন কেন? আমাদের সব বাসায় ঘরে ঘরে পানটা থাকবেই, কারণ আমরা যদি কেউ আসে বাসায় কিছুই যদি না খায় অন্তত, কিন্তু পানটা তাকে আমরা দিবই দিব।
তো ভালো রে, আমরা দ্বিতীয়বার যদি সুযোগ থাকে আমরা সিলেটে যাব দুইজনে।
ভালো একটা ব্যাপার। সিলেটে দুইজন যাবো আমরা সিলেটে,
যা বিয়ে করে আসি আবার।
হ্যাঁ অবশ্যই, তোমার বাবা যদি চারটা করতে চায় আমরা দুইটা পারবো না?
করতেও পারি, হ্যাঁ পারি না, অবশ্যই পারি, হাফ তো আমরা পারি, করা উচিত।
হ্যাঁ
মানে দেখ টেস্টটা তো চেঞ্জ করা উচিত। পানটা খাই, মজার একটা জিনিস।
হ্যাঁ,
থাকো তোমরা, আলাপ করো বিয়ের, আমি গেলাম, আল্লাহ হাফেজ।
আল্লাহ।